Hello everyone, good evening. আমি আজকে আবার সকাল সকাল তোমাদের সামনে Misti Dey পুরো হাজির। কারণ হচ্ছে আমি আজকে তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা আমার কাছে ভীষণ প্রিয়, ভীষণ স্পেশাল। কারণ আমি এটা কোনোদিনই ইউজ করিনি, মানে আগে আমি যদিও কখনো ইউজ করে থাকি তো থেকেছি, তো সেটা আমি কোনোদিন মন থেকে ঠিকঠাক সুন্দরভাবে করিনি বা করতে পারতাম না, আর আমি জানতামও না। আর এখন যেটা করব সেটা হচ্ছে কি বলতো, স্পেশালি আমি নিজে থেকে ইউজ করবো বলে জিনিসগুলো আমি কিনেছি। আর জিনিসগুলো দেখে তোমাদেরও ভীষণ ইন্টারেস্টিং লাগবে, কারণ এটাই তোমরা জাস্ট দেখতে থাকো যে আমি আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করব। সেটা হচ্ছে যে মানে সত্যি কথা বলতে তোমরা তো আমাকে এর আগে থেকে আগা গোড়াই আমাকে দেখে আসছো, তাই না? মানে আগা গোড়াই দেখে আসছো, কোনোদিন কেউ বলতে পারবে যে মিষ্টিদের মুখে মেকআপ দেখেছো? আমার মুখে অনেক কিছু হয়েছিল, র্যাশ হয়েছিল প্রচুর, তারপরে মুখে মেছেদা বেরিয়ে গেছিল। তা এখন আশা করি ঈশ্বরের কৃপায়, তারপর ডক্টরের কৃপাতেও মানে আমার এগুলো প্রায় ভালো হয়ে গেছে, প্রায় সবই ভালো হয়ে এসেছে। র্যাশ তো কবেই ভালো হয়ে গেছে, আর মানে যেগুলোকে পিম্পল বলে, আর আর মানে মুখে যে মেছেদা জিনিসটা এসেছিল, সত্যি কথা বলতে আমার একটা কাকু আছে, উনি ওনার মানে ওষুধের দোকান, উনি কিন্তু কোনো ডক্টর নয়, কিন্তু উনি আমাকে এমন এমন সময় এমন এমন ওষুধ দেয়, মানে এত সুন্দর ওষুধ দেন উনি যে ওনার ওষুধে আমি সত্যি সেরে যাই। বা আমার সঙ্গে আমার অভ্র ছোট থেকে কাকুরি ওষুধ ইউজ করেছে, সারা জীবন কাকুরি ওষুধ খেয়েছে, কিন্তু অভ্র অনেক ভালো থেকেছে, মিথ্যে কথা বলবো না। তা আমি ঈশ্বরের কাছে অনেক প্রার্থনা করি আমার কাকু যেন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, কারণ কাকু সত্যি কথাই আমার আমার জন্য ভগবান। যেহেতু আমার মুখে যে স্পট, কালো স্পটগুলো হয়েছিল, সেগুলো আমি কখনো ভাবতে পারিনি আমি মানে সারাতে পারবো। এত কষ্ট পাচ্ছিলাম মনে মনে, এত কষ্ট যে আমি কোনোদিন ভাবতে পারিনি। সেই স্পটগুলো সারানোর জন্য কিন্তু পুরো উপকার পেয়েছি আমি আমার কাকুর কাছ থেকে। তো সে তার নাম হলো অশোক মুখার্জি। তো সে মানে আমি এত মানে তাকে মানে এত ধন্যবাদ জানাচ্ছি মানে মন থেকে যে সে আমাকে এই উপকারটা করেছে। মানে সত্যি সব থেকে বড় ব্যাপার যে প্রত্যেকটা মানুষ দেখো তাদের ফেস যদি ঠিক না থাকে, সবাই বুড়ো বলো, বুড়ি বলো, চোরা বলো, চুরি বলো, মানে সবাই প্রত্যেকটা মানুষ ইয়াং বলো আর হচ্ছে মানে যাই বলো তোমরা, মানে কি বলবো, বউ মেয়ে ছেলে যাই বলো, প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা হয় যে আমার মুখটা সুন্দর থাক, তাই না বলো? যে যেমনই দেখতে থাক, স্কিনটা ভালো থাক, এটা তো এখন সবাই মনে করে। আগে যা ছিল ছিল, এখন কিন্তু প্রত্যেকটা মানুষের মনে হয় স্কিনটা সুন্দর থাক। তো চলো, আমার সত্যি কথা তো আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমি ঈশ্বরের কৃপায় সেরে এসেছি। আমি জানি না এটা সারার পরে আমি এটা তো যেটা যেটা মেখে আমি এগুলো সারাচ্ছিলাম, তো সেটা বন্ধ করলে আবার হবে কি না সেটা ভগবান বলতে পারবে, বাট আমি তো শুনে এসেছি কাকুর কাছ থেকে এটা মাখার পর বন্ধ করলে হয়তো হয়তো হবে না, এটা হলে আবার আমাকে ওটা ইউজ করতে হবে, কিছু করার নেই। তো চলো আমি আজকে যেটা তোমাদের সামনে শেয়ার করবো সেটা হচ্ছে কি জানো তো, সেটা বলছি, কিন্তু তার আগে আর একটা কথা বলি। আমি প্রত্যেক সময় চেয়েছি, আমি প্রত্যেক সময় চেয়েছি যে আমি যখন মুখে কিছু মাখবো বা মুখের মধ্যে মেকআপ করবো, তার আগে সব থেকে বড় কথা আমি সবসময় ক্লিয়ারলি মানে চাই যে আমার ফেসটা সবসময় সুন্দর থাকুক। মানে আমি চেয়েছি আমি মুখের মাটি মেখে প্রলেপ দিয়ে কাউকে সৌন্দর্য দেখাবো না, আমার সৌন্দর্য থাকবে পুরো অরিজিনাল। এইরকমই মানে আমি ছোট থেকেই সত্যি খুব সুন্দর দেখতে ছিলাম, এটা হয়তো তোমরা দেখে বুঝতে পারো। আর এখন হয়তো বয়স হচ্ছে, আবার তা হলেও কি বলতো, সত্যি কথা বলতে আমার মুখটা এখনো সুন্দর, বাট এই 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 দুটো স্পটের জন্য আমার মুখটা বাজে হয়ে গেছিল, যার জন্য আমি মানে জাস্ট কি বলবো, আমি মানে খুব দুঃখী, মানে খুব দুঃখিত ছিলাম খুব। তো এখন আমার আস্তে আস্তে স্পটটা প্রায় সেরে এসেছে, আর বোধহয় কয়েকদিন লাগবে পুরোটাই সেরে যাবে। কিন্তু আমার ঈশ্বরের কাছে একটাই অনুরোধ অনুরোধ যে ভোলেনাথের কাছে, দুর্গা মায়ের কাছে, যে আমার যেন স্পটটা ফিরে আর না আসে। আমি এই স্পটের এই যে ক্রিমটা লাগাচ্ছি এইটা যেই আমি সেরে দেবো, তারপরে যেন ফিরে না আসে, এইটা হচ্ছে আমার সব থেকে বড় অনুরোধ। আর তোমাদের কাছেও আমি অনেক হাত জোর করে প্রার্থনা করছি, তোমরা ঈশ্বরকে বলো যেন আমার মুখে এগুলো ফিরে না আসে। আমি তো জানি তোমরা আমাকে অনেকে অনেক ভালোবাসো, অনেক ভালোবাসার জন্য এইটুকুনি আমার জন্য প্রার্থনা করো। আর আমি তো সবসময় প্রার্থনা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সারা জীবন সুস্থভাবে জীবনযাপন করো। তো চলো আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলছিলাম, অনেকগুলো কথা বলে ফেললাম, কথাগুলো না বললে তো ভালো লাগে না না তোমাদের সঙ্গে, কারণ তোমাদেরকে তো বলবো, আমি কাকে বলবো, তোমরা ছাড়া আমার কে আছে? এক তোমরা আছো, এক আমার মা আছে, এই তো আমার দুনিয়া, আর কেউ নেই, ঠিক আছে? আর আমার ঈশ্বর, আমি তো আগেই বলেছি আমার ঈশ্বর আমার জীবনের সব, কারণ ঈশ্বর আমাকে প্রতিটা মুহূর্তে সাহায্য করে, প্রতিটা মুহূর্তে, এটার উপরে আমার জাস্ট কিছু বলার নেই। তো চলো আমি একটা কথা বলছি, আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে এই দেখো এই বাক্সে আছে, সেগুলো হচ্ছে কি বলতো ফিটমি মেকআপ। তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ফিটমির মেকআপ। মানে আমি যা জীবনে কখনো করি না মেকআপ, মেকআপ জিনিসটা আমি কোনোদিন করি না। তো আমি দেখো কতগুলো ব্রাশ কিনেছি, মানে ব্রাশ ব্রাশের প্যাকেজটা কিনেছি, তো কয়েকটা আছে, খুব একটা বেশি নেই, হয়তো আর কটা কিনতে হবে। আমি যেগুলোর ব্যাপার জানি না, তো সেগুলো আমায় যে কয়েকটা কিনতে হবে। আমি গিয়ে যে মেকআপ আর্টিস্ট তার কাছ থেকে একটুখানি শুনে নেবো যে আর কি ব্রাশ লাগে না লাগে। তো আমি সত্যি কথা বলতে বিশ্বাস করো, আমি এবার পুজোয় ফার্স্ট টাইম আমি এত সুন্দর করে মেকআপ করবো মনে মনে ভেবে আছি, জানি না ভালো হবে কি না, ঠিক আছে? তবে আমি বলেছি না আমি অরিজিনাল বেশি পছন্দ করি, তাই জন্য মুখটা আগে সারিয়ে নিচ্ছি। লোকে দেখবে মাটি মাখা, অথচ বাড়ি এসে মুখটা ভুতুরের মতন, তা যেন না হয়। আমি যার জন্য আমার মুখটা ঈশ্বর সারিয়ে দিক, আমার ভেতরটা যেমন সুন্দর থাকবে, মেকআপ করলে আরো বেশি সুন্দর লাগবে, মেকআপ ছাড়লেও আরো বেশি সুন্দর লাগবে। এইরকম আমি আমার অরিজিনাল ফেস চাই, এই কারণে এই ফেসের জন্য আমি হচ্ছে সব সারিয়ে নিচ্ছি। আর তারপরে এবার আমি মেকআপ শুরু করবো ভেবেছি। এরকম আমি কিনে নিয়েছি একটা ফিটমি মেকআপ, দেখতে পাচ্ছ তোমরা?
এটা হচ্ছে ফিটমির মেকআপ কিনেছি একটা। আর সঙ্গে দেখো আমি যেটা ইউজ করি তোমাদেরকে বলছি, কন মানে I mean মানে আমি মানে মেকআপের আগে মেকআপের আগে যেটা তোমাদের মানে বলতে চাইছি, একটা তো লোশন ইউজ করতে হয় না, একটা ক্রিম ইউজ করতে হয়। তো সেই যে যে ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করবো সেই ক্রিমটা হচ্ছে আমার দেখাচ্ছি, দাঁড়াও এটা ইয়ে করে আমাকে আমি তো আমি এই দেখো এই ক্রিমটা ইউজ করবো। এটা হচ্ছে আমার ময়শ্চারাইজিং ক্রিম, কারণ এটা হচ্ছে মানে আমার না স্কিন প্রচণ্ড অয়েলি, প্রচণ্ড অয়েলি স্কিন, এই কারণে আমি এই ক্রিমটা ইউজ করি। এটা আমার ডক্টরের দেওয়া ক্রিম, এই ডক্টরের দেওয়া ক্রিম, এটার নাম হচ্ছে কসমো ওসি, ঠিক আছে। আমার আমার স্কিনটা প্রচণ্ড অয়েলি, তাই জন্য এটাকে ঠিক মানে অয়েলি স্কিনটাকে ঠিক রাখার জন্য আমার এইটাই হচ্ছে মাস্ট, খুব সুন্দর ক্রিম। মানে তোমরা জাস্ট ভাবতে পারবে না, এটা কেউ যদি চাও তো ইউটিউবে দেখতে পারো, অনেক অনেক ডক্টররাই বলবে যে এই যে কসমো ওসি এই ক্রিমটা কতটা ভালো অয়েলি স্কিনের জন্য। তো চলো আমি ময়শ্চারাইজার হিসেবে এই ক্রিমটা ইউজ করি, এইটা লাগাবো। আর তার আগে যেটা করব সেটা হচ্ছে কি বলতো, ফেস ফেস ওয়াশ দিয়ে মানে ফে মানে ফেসটা ওয়াশ করে নেবো। তারপরে তো আমি করবো কি বলতো, মানে আমার ডাবর গোলাবাড়ি আছে, ডাবর গোলাবাড়ি দিয়ে ওটা দিয়েই মুখটাকে মানে ট্যাপ ট্যাপ করে আমি ঠিক করে মুখটাকে ইয়ে করে নিয়ে মুখটা শুকিয়ে এই ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করবো। তারপরে তো দেবো বললাম, তারপরে এই ফিটমিটা দেবো। Sorry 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 I am really sorry, আমার ভুল হয়ে গেছে। তারপরে আমার এই যে কনসিলার, ভুল হয়ে যাচ্ছে, কথাই ভুলে যাচ্ছে, আমি এত কথা বলছি যে তোমাদেরকে বলতে গিয়ে ভুলে যাই। তারপর হচ্ছে আমার প্রাইমারটা, ঠিক আছে, আমি আগে এই কসমোসিটা ইউজ করে নেবো, তারপরে দেবো আমার এই প্রাইমারটা। এটা দেখো আমি ফিটমি কিনে নিয়েছি, আমি জানি না ফিটমি প্রাইমারটা কেমন হবে। আমি একটা কথা বলি, আমি ফিটমি কোনো কিছু আগে ইউজ করেছি বলতে শুধু অলরেডি একটা এরকম ফিটমি মেকআপ ইউজ করেছি। আগে আমি মেকআপ করতে জানতাম না বা কিভাবে কি করতে হয় এগুলো আমি কিছুই জানতাম না, কিন্তু এখন আমি জাস্ট শিখেছি। মানে যাই হোক তোমাদেরই দয়া, এক কথায় বলতে গেলে আমি ইউটিউবারদের দয়া, মানে তারা মানে ইউটিউবে অনেক ভালো ভালো মেকআপ আছে যারা খুবই সুন্দর মেকআপ করে। আমি খুবই খুবই মানে মানে খুবই হ্যাপি যে আমি তাদের কাছ থেকে শিখতে পেরেছি। অনেক ধন্যবাদ যারা মেকআপ করা শেখায় সবাইকে, সেই বোনদেরকে, দিদিদেরকে। তো চলো এই দেখো আমি এই ফিটমির প্রাইমারটা ইউজ করবো আমার এই কসমোসিটা লাগানোর পরে, ঠিক আছে। তারপরে দেবো আমার ফিটমির মেকআপটা। হ্যাঁ, এবার এই মেকআপটা দেওয়ার পরে তো তারপরে তো দিতে হয় হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে তোমরা আমার থেকে ভালো জানো, আমি খুব একটা জানি না, তবুও আমি তবুও আমি আমি বলছি। তারপরে দেবো কনসিলার। কনসিলারটা তো দিতেই হয় তাই না, কনসিলারটা মানে যেগুলো একটু ব্ল্যাক ব্ল্যাক থাকবে সেগুলো একটু একটু কনসিলার দিতে হবে, তো এই কনসিলারটা দেবো। তারপরে এটা আমি ফিটমি কিনেছি, ঠিক আছে, কারণ আমি পুরো প্যাকেজটা ফিটমি নিয়েছি, কারণ এর আগে আমি ফিটমি বললামই যে মেকআপ তো করতামই না, ফিটমি একটা ইউজ করতাম, জাস্ট শুধু ফিটমির মেকআপটা। তার আগে কি করতে হয় কি না করতে কিছুই বুঝতাম না। তবে আমার মুখের তো প্রচন্ড অবস্থা খারাপ ছিল, তার আগে আমি মেকআপ করতেই পারতাম না। আর আদ্যিকাল কোন যুগে এক ল্যাকমের সেই ফাউন্ডেশন ইউজ করতাম, ও বেকার জিনিস, ও তো জীবনে করা বন্ধ করে দিয়েছি কোন জন্মে। তারপর ফিটমির এই ফাউন্ডেশনটা ইউজ করতাম। তো এটা আমি খুবই কম করেছি। আমাকে তোমরা সচরাচর সবসময় দেখেছো। আজ আমি দু বছর প্রায় হতে চললো যে আমি ইউটিউবে আছি, তো আমাকে বেশিরভাগই দেখেছো আমি কোনোদিন মেকআপ করি না, এটা তোমরা ঠিক বলতে পারবে। তবে আমার হয়তো কোনোদিন কখনো কোনো একটা ভিডিওতে মেকআপ থাকতে পারে, কিন্তু আমি জীবনে কোনোদিন মেকআপ করি না, এটা একদম সত্যি কথা, এটা দৃঢ় সত্যি। না কোনো পুজোতে করেছি খুব একটা মেকআপ, না কোনো বিয়েতে করেছি খুব একটা কোনোদিন মেকআপ, জীবনেও করিনি। তো চলো আমি তারপরে দেবো এই কনসিলারটা, এটাও হচ্ছে ফিটমি, ঠিক আছে। তারপরে এই ফিটমির এই কনসিলারটা দেওয়ার পরে তারপরে এই দেখো ব্লাউজটা, এই যে ব্লাউজটা আমি পাউডার নিয়েছি, হ্যাঁ ব্লাউজটা পাউডার নিয়েছি, কারণ এটা হচ্ছে তোমাদের কি হয় বলতো, এটাও কিন্তু আমার ফিটমি, এটাও আমার ফিটমির ব্লাউজটা। তো এই ব্লাউজটা দিয়ে হচ্ছে আমি মানে ওই তো মানে তোমরা তো সবাই জানো, আমার থেকে বেশি ভালো জানো, ব্লাউজটা দিয়ে যেগুলো আর কি একটু হাইলাইট করতে হবে সেগুলো একটু করব। তো চলো এইটা আমার একটা হাইলাইটও আছে গোল্ডেন কালারের, এই দেখো এটা ফিটমির না, এটা ফিট স্কিন, এটা পারফেক্ট ফিট স্কিন, এটা মার্কস, এইটার কোম্পানিটার নাম বোধহয় মার্কস, হ্যাঁ ঠিক তাই হবে। তো এই দেখো এই হচ্ছে আমার একটা গোল্ডেন একটা হচ্ছে হাইলাইটার আছে, আর এই হচ্ছে একটা ব্লেজার। তো এই দেখো এই কটা, এইগুলো আমার ফিটমি, এটা আমার আগে থেকেই নেওয়া ছিল, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে এইগুলোর আগে একটা আরেকটা কথা বলতে গেছি, বলতে ভুলে গেছি কেন বলো তো, এই তো একটা ব্যাপার না, যে মেকআপ না করে সে মেকআপের সম্পর্কে কিচ্ছু জানে না, এইটা তো সব থেকে বড় কথা। এইবার বুঝতে পারছো? দেখো এই যে পাউডারটা আমাকে ইউজ করতে হবে ফিটমির, সেটা আমি তোমাদের বলতে ভুলে গেছি। এই যে ব্লাউজটা আগে যে পাউডারটা ইউজ করতে হবে সেটা বলতে ভুলে গেছি। পাউডারটা ইউজ করবো, তারপরে ব্লাউজটা দেবো, তারপরে তারপরে হ্যাঁ এইটা, তারপরে আমি এই দেখো সেই ফিটমির একটা পাউডারও নিয়ে নিয়েছি, মানে এটা তো হচ্ছে তোমার ফেস পাউডার বলে তাই না, ঠিক আছে, এটাও নিয়ে নিয়েছি। তো আমার দেখো পুরো প্যাকেজ ফিটমি রেডি। আর একটা জিনিস এটা ফিটমি, সেটা হচ্ছে আমার সেটিং স্প্রে। তো চলো সেটা আমি দেখাচ্ছি। তারপরে এই দেখো পুরো মুখের মেকআপটা পুরো ঠিক হয়ে গেছে, তখন তোমাকে সেটিং করতে হবে মেকআপটা। আমি তো এইবার মানে কি বলতো জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ জীবনে কখনো মেকআপ করিনি আমি, এই জন্য এখন মেকআপটা এইবার পুজোয় ফার্স্ট টাইম এত সুন্দর করে ইউজ করবো মনে মনে ভেবে আছি, জানি না ভালো হবে কিনা, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভেবো না যে আমরা কি মেকআপ করি না, যে তুমি দেখাচ্ছ। সত্যি কথা বলতে তোমরা তো মেকআপ করোই বন্ধুরা, কিন্তু আমি তো করতে জানি না, তাই আমি প্রথমবার এইভাবে নিজেকে নিজে মানে সুন্দর করে একটার পর একটা দিয়ে সাজাবো বলে তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ কিছু মনে করবে না, ঠিক আছে? পারলে একটু সহযোগিতা করবে আমাকে বলে দিয়ে যে এটা এইভাবে ইউজ করতে হয়। আমাকে বললে মানে তোমরা আমার বোনেরা যারা আছো তারা যদি আমাকে বলো আমি খুব খুশি হবো।
আর দিদিভাই যারা আছে তারা যদি আমাকে বলে আমি খুব খুশি হব, তাহলে আমি তোমাদের কাছ থেকে আরও কিছু শিখতে পারবো। প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও যে কোনটা কীভাবে ইউজ করতে হয়, আমি খুব খুশি হবো। আর একটা জিনিস জানো তো, যে ব্লাউজটা কিনেছি সেই ব্লাউজটার ব্যাপারটা কী হতো, ওটা যে মুখে যেভাবে দিতে হয় না, ওই জিনিসটা আমি হয়তো ইউটিউবে অনেকবার দেখে নিচ্ছি, অনেক বোনেদের ভিডিওতে, অনেক দিদিদের ভিডিওতে, বাট ওটা না আমি ঠিকঠাক দিতে আমি জানি না জানি না কীভাবে দিতে পারবো না পারবো। তো চলো তারপরে দেখো আমি একটা ফিটনেস সেটিং স্প্রে কিনে নিয়েছি, তো আমি লাস্টে এটা দিয়ে সেটিংস করে নেবো। তো দেখো আমি তোমাকে তোমাদেরকে সবই দেখিয়ে দিচ্ছি আমার ফিটনেস যা যা, ব্রাশ থেকে শুরু করে মেকআপ, পাউডার, তারপরে কনসিলার, তারপরে হচ্ছে ব্লাউজার, তারপরে হচ্ছে কি বলে এটা সেটিং স্প্রে, আমি সব কিছুই কিনে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর আমার ময়শ্চারাইজার ক্রিম হচ্ছে এটা, আর তার সঙ্গে আমি যে ফেস ওয়াশ ইউজ করি সেটার নাম হচ্ছে নাইগ্রো, সেটা হচ্ছে আমার অয়েল স্কিনের জন্য। আমাকে ওই ওই আমার ওই ফেস ওয়াশটা আমাকে ইউজ করতে হচ্ছে, তো ওটা আমার ডক্টরের দেওয়া, ওটা আমার ভীষণই ভীষণই প্রিয় একটা মানে ফেস ওয়াশ, আর এটা আমার ভীষণই প্রিয় একটা ময়শ্চারাইজার ক্রিম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি এইবার পুজোয় কেমন সাজবো তোমাদের সঙ্গে সেগুলোও শেয়ার করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট দিও, একটা শেয়ার করো। আর একটা কথা হচ্ছে তোমরা একটু বলে দিও না গো, যদি ভালো না ভালো সাজতে না পারি কোনটা কীভাবে করতে প্লিজ বলে দিও, প্লিজ বলে দিও। হ্যাঁ চলো তোমরা ভালো থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা দেখো। Tata, good night.